আপনাকে বলে দেই, এই খুনের পিছনে কারা রয়েছে আমরা। স্বরাষ্ট্র উপদেষ্টা, হাসি ছাড়া তো মুখে কোনো কথা নাই। কথা বলতে গেলেই হাসি আর হাসি, পরম আনন্দে আছেন। মনে করেছেন যে আর এক মাস ক্ষমতায় আছেন, এরপরে ক্ষমতা ছেড়ে দিয়ে বিদেশে পাড়ি জমাবেন। আমরা আপনাকে বলতে চাই, শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা নয়, তাদেরকে কোনো সেফ এক্সিট আমরা দিব না। কোনোভাবে এই জমিনি জনতা। প্রিয় ভাইয়েরা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ যারা আছেন, যখন বলি এই কাজের কতদূর অগ্রদূত হয়েছে, আপনারা কতটা অগ্রগামী হয়েছেন, আমাদেরকে বলেন, এই কাজ বাবা আমার মন্ত্রণালয়ের না, এই জামিন আমি দেই না। 5ই আগস্ট উপদেষ্টা পরিষদ গঠিত হইছে, তখন তোমার ছাড়া আমরা কারে চিন্তা? এই জনগণের সাথে তুমি বিশ্বাসঘাতকতা করেছো। তুমি বিদেশ, তোমাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিরে আসতে হবে, জনগণের সামনেই তোমাকে দাঁড়াইতে হবে। অস্বীকার কইরা আমরা বলতে চাই, শহীদ ওসমান হাদি, তিনি এই বাংলা, তিনি স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছেন। যারা উপদেষ্টা পরিষদে রয়েছে, গতকাল বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রায় হাজার হাজার মানুষ রাস্তায় বসেছিল, তোমরা আসো নাই। তোমরা তাদের কাছে আসা উচিত। তোমরা একবারের জন্য তাদের মুখোমুখি হওয়ার সাহস করো নাই। আমরা বলতে চাই, আজকে এখানে বসেছি, আগামীকালও যে এখানে বসবো সেটা তোমারে কে বসবো, দখলে নিব, চলে যাবে। 5ই আগস্ট শিক্ষা হয় নাই, 1400 শহীদ তোমাদেরকে সেই শিক্ষা দিতে পারে নাই। এখন তোমাদের শিক্ষা নেওয়ার পালা, বাংলার জনগণ তোমাদেরকে শিক্ষিত করে ছাড়বে। 1400 শহীদের রক্ত রক্ত মনে হয় না?
এই যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এই জুলাই আমরা জানতে চাই, এই যে উপদেষ্টা পরিষদ দুই তিনজন ব্যতীত জুলাই গণ শুধুমাত্র যমুনায় বসে থেকে সচিবালয়ের চেয়ার দখল করে যদি মনে করে থাকো, তাহলে তোমরা ভুল করছো। আমরা বাংলাদেশের জনগণ, আমরা 12 তারিখে জানাজার মাঠে যদি ঘোষণা করতাম এই সরকারকে আমরা চাই না, তোমার ক্যান্টনমেন্টে পারত না। আমরা চাইছি বাংলাদেশ স্থিতিশীল থাকুক, বাংলাদেশ শান্তিপূর্ণ থাকুক, কিন্তু তোমরা মনে করছো এইটা আমাদের দুর্বলতা। আগামীকালকে আমরা পুরো বাংলাদেশ ক্ষমতা কত। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশের রক্ষার এই লড়াইয়ে ওসমান ভাইয়েরা, আমরাও যদি কেউ শাহাদাত আল্লাহ আমাদের লিখে রাখেন, আমরা যদি এখান থেকে চলে, দয়া করে ইনসাফের এই লড়াই থামাবেন না। প্রিয় বন্ধুগণ, অত্যন্ত কষ্টের কথা, এই অফিসে আমাদের মা বোনেরা কেন ওয়াশরুম ইউজ করে সেইটাও সরকার ইচ্ছুক না দিতে। সরকার শুধুমাত্র একটা ওয়াশরুম ব্যবহার করে, তাইলে এই রাষ্ট্র আপনার জন্য কি কি করবে সেটা আপনারা জনগণ ভেবে নেন। দফা ওয়াশরুম ব্যবহার করবে আমার মা বোনেরা, এই জন্য বলেন, বুঝে এইটুকু অনুমতি নেওয়ার জন্য। আরে ওসমান, আজকে এখানে অসংখ্য লক্ষ লক্ষ ওসমান হাদি ভাইয়েরা, শান্তিপূর্ণ অবস্থান করব। এই মাইকে আমি না বলা পর্যন্ত অনেকেই তো বক্তব্য দিতে আসবে, আসবে না? তাদেরকে তো আমার বক্তব্য দেওয়ার সুযোগও কইরা দেয়া লাগবে। দয়া করে কারো বক্তব্যকে আপনারা ইনকিলাব মঞ্চের বক্তব্য মনে করবেন না। ইনকিলাব মঞ্চের কোনো অফিসিয়াল বক্তব্য আমি ছাড়া এখানে কেউ দিবে না। আমি যদি বলি, এখন আপনারা কি বাধ্য করতেছি, ব্যাপারটা এমন না। অনেকেই আইসা চেষ্টা করবে এই যে জনতা এখানে বসে গেছে তাদেরকে কিভাবে উঠিয়ে দেয়া যায়, এর মধ্যে কিভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায়, আমরা তো জানি না। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি, আপনাদেরকে প্রস্তুত থাকতে বলি যে যতক্ষণ পর্যন্ত এখান থেকে আমি না বলবো আপনারা কেউ উঠবেন। ওই দিকে যদি দেখেন পাঁচজন মিলে মারামারি শুরু করে দিছে, আপনারা কি সবাই দৌড় দিবেন? আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে বিশৃঙ্খলা তৈরি করবার জন্য অসংখ্য লোক, এটা আপনারা জানেন। সুতরাং কাউকে আমরা বিশৃঙ্খলা তৈরি করবার সুযোগ দেব না। আপনার পাশের ভাইও যদি আপনাকে বলে যে ভাই এ জায়গায় যে আন্দোলন হইতেছে এই আন্দোলন দিয়ে কাজ হবে না, তাইলে প্রয়োজনে অন্য জায়গায় গিয়ে আন্দোলন করেন, অন্তত এই জায়গায় এই দুঃসাহস। প্রিয় ভাইয়েরা, অনেকক্ষণ কথা বলেছি আমি সকাল থেকে অনেকক্ষণ ভেতরে বসে ট্রাই করতেছিলাম যে কোনোভাবে আমি কথা বলতে পারি কিনা। এখন পর্যন্ত কমপক্ষে 15 কাপ আমি চা খাইছি, রং চা, যাতে কোনোভাবে আপনাদের সামনে যাতে দাঁড়িয়ে কথা বলতে পারি। তো আপনাদের সামনে আসছি, আল্লাহ জবানকে আটকে রাখেন নাই, আপনাদের সামনে কথা বলবার সুযোগ হয়েছে। আমরা যদি শহীদের কাতারে চলে যাই, এই ইনসাফের লড়াইকে আপনারা থামিয়ে দিবেন? স্লোগান কি হবে? কণ্ঠে কি জোর আছে?
ঢাকা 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 ঢাকা। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। হাদি ভাইয়ের রক্ত আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত। We want justice. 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 আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আগামী সবথেকে বড় স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। সংগ্রাম সংগ্রাম। জনতা জনতা। রাজপথ রাজপথ। আজাদি আজাদি। ইনকিলাব ইনকিলাব। হাদি হাদি। ঢাকা ঢাকা। ঢাকা ঢাকা। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা ঢাকা।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায় রক্তের বন্যায় রক্তের বন্যায় রক্তের বন্যায় গোলামি না আজাদি,
ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। ভেসে যাবে অন্যায়। আজাদি আজাদি।
গোলামি না আজাদি,
আজাদি আজাদি।
গোলামি না আজাদি।
আজাদি আজাদি।
তুমি কে আমি কে?
হাদি হাদি।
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 কে বলে রে হাদি নাই? কে বলে রে হাদি নাই?
সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই?
সারা বাংলায়।
কে বলে রে হাদি নাই?
সারা বাংলায়।
এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লোকান্তরে।
লক্ষ হাদি ঘরে ঘরে,
এক হাদি রূপান্তরে, এক হাদি রূপান্তরে, এক হাদি রূপান্তরে। বাংলাদেশের পতাকায় হাদি তোমায় দেখা যায়, বাংলাদেশের পতাকা বাংলাদেশের পতাকা ইনকিলাবের পতাকা আজাদির পতাকা ইনসাফের পতাকা ইনসাফের পতাকা ইনকিলাবের পতাকা ইনকিলাবের পতাকা আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব,
হাদি তোমায় দেখা যায়, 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 হাদি তোমায় দেখা যায়। আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব,
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব।